গতবারের IPL চ্যাম্পিয়ন আগামী বাইশে মার্চ IPL এর উদ্বোধনী ম্যাচে ঘরের মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে নামছে Kolkata Knight Riders. অধিনায়ক থেকে কোচ, গতবারের সঙ্গে কোনো মিলই নেই এবারের নাইট শিবিরের। নিলামে যেমন একাধিক ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে তারা, তেমনই নিলাম থেকে তুলেও নিয়েছে নানান ক্রিকেটার। সকলকে চমকে দিয়েছে প্রায় কুড়ি কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে ফের দলে ফিরিয়েছে নাইট রাইডার্স। একই সঙ্গে এবারই কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হয়েছেন অজিঙ্কিয়া রাহানে। তার প্রথম সময় নাইটদের সঙ্গে খুব একটা ভালো না গেলেও এবার সেই রাহানের ওপরই ভরসা রাখছে নাইট রাইডার্স। শক্তি দুর্বলতা থেকে স্কোয়াড দেখে নেওয়া যাক সবকিছুই। এবার কুড়ি সদস্যের স্কোয়াড কলকাতা নাইট রাইডার্সের। এক ঝলকে দেখে নেওয়া যাক ব্যাটার, অলরাউন্ডার থেকে বোলারদের। Batting: Ajinkya Rahane, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Manish Pandey, Rinku Singh, Rovman Powell, Angkrish Raghuvanshi, Luvnith Sisodia. Allrounder: Venkatesh Iyer, Anukul Roy, Moeen Ali, Ramandeep Singh, Andre Russell. Bowler: Anrich Nortje, Vaibhav Arora, Mayank Markande, Spencer Johnson, Umran Malik, Harshit Rana, Sunil Narine, Varun Chakravarthy. Kolkata Knight রাইডার্সের সবচেয়ে শক্তিশালী জায়গা হলো স্পিন আক্রমণ। সুনীল নারিনের সঙ্গে নাইট শিবিরে রয়েছেন বরুণ চক্রবর্তী। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ ও সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছেন তিনি। নাইট জার্সিতে তার থেকে যে প্রত্যাশা অনেকটাই বেশি তা বলাই যায়। এছাড়া গত মরশুমে সুনীল নারিনের ঝুলিতে ছিল সতেরোটি উইকেট। ব্যাটিংয়ের দিকটাও খারাপ নয়। নাইট রাইডার্সের এবারই এসেছেন কুইন্টন ডিকক। এছাড়া রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, অজিঙ্কিয়া রাহানে, আন্দ্রে রাসেল ও রমনদীপ সিংয়ের মতো নাম। নাইট রাইডার্সের এবারও যদি কোথাও দুর্বলতা থেকে থাকে সেটা হলো পেস আক্রমণে। হর্ষিত রানা, অ্যানরিক নরখিয়া এবং উমরান মালিকরা আছেন ঠিকই, কিন্তু চোটের জন্য শুরুর দিকে পাওয়া যাবে না উমরান মালিককে। নরখিয়াও IPL এর গত মরশুমে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি। হর্ষিত রানাকেও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র দুটো ম্যাচই খেলিয়েছিল ভারত। আন্দ্রে রাসেল অবশ্য আরেকটা অপশন হতে পারে নাইটদের।